আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন বাজে 12টা বাজে। তো ওইদিকে যে কাজ চলতেছে, কাজ করতেছে। তো কাজ আজকে আর কালকে হইলে মনে হয় শেষ হয়ে যাইব, তো আশা করা যায় আর কি। তো এদিকে আবার আকাশের ভাবটা একটু খারাপ, তো ডাকাডাকি করতেছে, সম্ভবত বৃষ্টি নামতে পারে, গোমরা হয়ে থাকে। তো সেই জন্য একটু মানে কাজটাও করছি যে একটু তাড়াতাড়ি করতে পারলে ভালো হতো আর কি। বৃষ্টিটা নামে গেলে একবারে সমস্যায় পড়ে যাবো। তো কাজটা শেষ হয়ে গেছিলো, আর একটু ই থাকলে মোটামুটি আকাশটা ভালো থাকলে কাজটা শেষ হয়ে যাব। তো ওইদিকে দুপুরে রান্না বান্না করতেছে কাকারা, খাওয়া দাওয়া করবো। তো রান্না বান্না চলতেছে, আর এদিকে আমি ওর সাথে একটু কাজ করতেছি, কাজ করে একটু এগিয়ে দিই আর কি। তো এগিয়ে দিলে একটু ভালো হয় আর কি। আর অনেকেই কমেন্টে বলছেন যে আমি ঘরটা দিয়ে ভুল করছি। তো আপনাদের কথাও ঠিক আছে, আমি সামনে ঘরটা দিছি, কিন্তু আমি আগেও বলছি যে আমার যে মানে ঘর দিমু, আমি বড় ঘরটা যে দিমু, কারণ দিমু তো এই পাশে। তো এই পাশে ঘর দিলে কি হইব, তো আমার পিছনে আর জায়গা নাই, পিছনের জায়গাটা মানে কম। আর আমার তো এই জায়গায় অনেক জায়গা না, অল্প একটু জায়গা। তো অল্প একটু জায়গার ভিতরে আমি কিছু কিছু করে মানে ছোট ছোট করে ঘর দিয়ে রাখ, মানে এখন মুরগির ঘর দিছি, একটা আশা আছে একটা গরুর ঘর দেওয়ার জন্য, তো ওটাও ছোট, ওই গরুর ঘরটা দিমু ঘর দেওয়ার পরে। তো এগুলা পিছনে তো দেওয়ার জায়গা নাই। আমি তো বললামই যে ঘরটা যদি দেই সামনে একটু জায়গা থাকার দরকার, কারণ সামনে জায়গা না থাকলে দেখতে খারাপ লাগে। তো সেই জন্য আমি পিছনে জায়গা না থাকার কারণে আমি সামনে দিলাম, ছোট করে দিছি ঘর, বেশি বড় করে দেই নাই। তো এটাই আমার জন্য অনেক হয়েছে, মোটামুটি চলবো আর কি। কারণ আমি অনেক মুরগি পালবো না, হয়তো বা কত মুরগি, 200 মুরগি পালতে পারি আর কি। 200 মুরগি পাললে তার পিছনে আবার খরচ আছে, তো এত খরচ তো আবার সম্ভব হইব না। তো সব কিছু মিলে দিলে কিছু কিছু করে এক আর কি পালুম আর কি। তো এই আর কি। তো আপনাদের কথাও ঠিক আছে, তো তারপরেও আমার কিছু করার ছিল না আর কি, কারণ সামনে জায়গাটা আমার কম, আর পিছনে ঘরটা দিলে পিছনে মুরগি ঘরটা উঠবো না, তো সেই জন্য পিছনে দিতে পারি নাই। তো যাই হোক, দেখতে থাকেন আমরা কি কি করি। ঘরটা দেওয়া হোক, তারপরে মুরগি উঠাবো, মুরগি উঠাইলে তারপরে আবার একটু অন্যরকম লাগবো আর কি। আর এই যে এদিকে শশা গাছ ওই দিন বিষ দিয়ে দিছি, কিন্তু আবার শশা গাছে কিন্তু ফুল এসে পড়ছে। ওই যে শশা গাছে ফুল এসে পড়ছে। তো এই যে এই গাছটা আবার একটু টইলে গেল গা, কিছু বুঝলাম না, এই গাছটা টইলে গেছে গা, ওইটা আবার ঠিক আছে। তো যাই হোক, শশা ধরলে তো দেখাম আপনাদের, শশা ধরবো আশা করা যায়, ফুল যেহেতু এসে পড়ছে শশা ধরবো।
তো ওই ঘরটা দিতেছি, তো অনেকে মনে করতেছে এটা থাকার ঘর, তো অনেকে জিগায় যে এটা কিসের জন্য ঘরটা দিলাম। তো আসলে <laughs> কি বলবো, তো অনেকে ভাবে যে হয়তো বা থাকার ঘর নাহলে অন্য ঘর, কিন্তু মুরগির ঘর সবাই বলতেই হয় যে মুরগির ঘর দিতেছি। তো ওই যে মাচাল হয়ে যাইবো আর কি, একটু পরেই শেষ হয়ে যাবো। মাচালটা দেওয়া হয়ে গেলে আমার নিচের কাজটা শেষ হয়ে যাবো, তারপরে টিন পরাইবো, টিন পরাইলে তারপরে নেটটা নেব, নেটটা নিলে মোটামুটি কমপ্লিট। তো খুব ভালো লাগতেছে, কাজটা শেষ হলে আর একটু ভালো লাগবো। হ্যাঁ এ হইছে না বড় পাঠামি হয়ে যাবো না কাকা?
হ্যাঁ, কেউ না।
হ্যাঁ হ্যাঁ থাকুম আর কি করবো, থাকারও থাকলেও সমস্যা নাই,
ঠাকুমু ওই বইব ওই হ
চলবো চলবো, আর লাগবো না।
ল্যাব তো সব ফালে থাকানো যাবো।
ঠিক আছে মাসেল। হ্যাঁ এই যে মাসেল হয়ে গেছে। এই মাথা কি পাইছে পুরোটা?
এর মধ্যে হলেন একবারে এই সবাই দিছে, এই যে এই কাপি করে এটা সব আটকাই গেছে। এই যে এইটার মধ্যে তো তার কাটা মাছ এই যে
এ
এনেও তো একটা তার কাটা লাগানো না,
লাগাইবো কাকা, এনে একটা মই বানিয়ে দিবেন, এমনি করে মই ই করে ওঠার জন্য। শেষে ওইটা হলো শেষে ওঠার জন্য মানে বস্তা ফালাইলেও কাম হবো না, বস্তা ফালাইলেও বস্তা কেতে থাকবো, আর সে সিঁড়ি বানিয়ে দেবো দুইটা খালি উঠে যাওয়া নাকি। হয়েছে না কাকা মাসেল হয়েছে? ওই যখন সুন্দর হয়েছে। দাব দুপ কয়টা এলেন খালি দাব দুপ
নেট নিয়ে হবে।
নেড়া নেবো না? ও আপনি আমার মনে ফুর্তি ঢুকিয়ে লাগছে নেটের কথা কয়ে। তো নাও
তো ওই যে নেট তো কিনাই না, ঘরে রাখা হয়েছিল, নিয়ে যেতেছে এখন।
অনেক কাকা ভিতরে দিয়ে একবারে।
হ্যাঁ ভিতরে দাও, ভিতরে দাও খালি, আমি
এই কাকা নেটটা ভিতরে তুমি ভিতরে
ভিতরে দাও।
ভার আছে মনে হচ্ছে পাতলা।
কি হয়েছে? হ্যাঁ আমি ছাগলকে দেখেছি, এই যে এখানে খাচ্ছে ছাগল। তুমি দেখেছো ছাগল? তুমি এখানে কেন এসেছো? আমার কাছে এসেছো?
কুড়িটা আর অনেক শুকাই এই তো কেন? হ্যাঁ,
হ্যাঁ
ওমরা কি লম্বা রাখো এরম নেই।
ওই লম্বা দেখো ওই মুরগির হাতে বাউরি দিই ওই বাগানে থাকবো না।
তো এই যে নেট আনা হয়েছে, নেট হইতেছে এই যে নিচে যে মাচাল দিছে বাঁশ দিয়ে, এই বাঁশের উপরে আবার এই যে এই নেট দিব, বাঁশের উপরে এইভাবে নেট আটকাই দিব, যাতে মুরগির পা গুলা যখন হাঁটবো তখন এই ভিতর দিয়ে না যায়। আর এই নেট দেওয়ার কারণ আর এই যে ফাঁকা ফাঁকা রাখার কারণ হইতেছে, মুরগি পাললে তো ময়লা হবেই, মুরগির ময়লাগুলা যাতে এই ভিতর দিয়ে নিচে বের হয়ে যায়, যাতে পরিষ্কার করার সময় ঝাড়ু যখন দিব, ঝাড়ু
বাড়তি না।
না বাড়তে খাওয়া যাবে না, বাড়তে না গেলে
দিলে ভিতরে নিচের দিকে চাইবো গা, এই জন্য এই যে ফাঁকা ফাঁকা রাখা হয়েছে।
লাইন বন্ধ করে দিছে না মুড়ে তার কোনো দিক আছে।
না না,
তো এইদিকে তো আমাদের এই যে ঘরের নেট মাপ চোখ দিয়া লাগাইতেছে, প্রথমে মাপ দিতে হইব, পরে পজিশন করে আর কি তার কাটা মারবো। ওইদিকে আবার মা রান্না বান্না করতেছে। তো আজকে হলো ইলিশ মাছ আছিল ফ্রিজে, ইলিশ মাছ রান্না করতেছে, শাক রান্না করতেছে, আর হতেছে মুসুরির ডাল। তো মাছের তরকারি মনে হয় রান্না শেষ, এখন দেখি কি রান্না করে। তো তরকারি রান্না শেষ, এদিকে হইতেছে শাক রান্না করতেছে, তারপরে মুসুরির ডাল রান্না করবো। বিছানি শেষ হইতেছে বলতে বিছাইছে, মাপ দিতেছে, মাপ দিয়ে তারপর তার কাটা মারতেছে।
তো এই যে শাক রান্নাও শেষ, শাক নামাই নিল। তো এই যে শাক রান্না হয়েছে আর হতেছে তরকারি রান্না হয়েছে, তো দুই পদ হয়েছে। আর হতেছে মুসুরির ডাল রান্না করব। তো আজকে এই তিন পদই রান্না করতেছে, আর কিছু রান্না করে নাই। তো এদিকে রান্না বান্না শেষ, খাইতে বসে পড়ছে গোসল কইরা। আনাজরে খাওয়াইছি, আনাজ খাইছে ডাল দিয়া, উমরও খাইতেছে ডাল দিয়া। আনাজ এখন ঘুমাইবো, এই কারণে কান্না করতেছে। তো এই যে এদিকে শাক দিয়া খাইলো উমরের বাবা আর তরকারি।
তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, কাকারাও খাওয়া দাওয়া করে নিল। তা অনেক যে টিন পরাইব, বাইরে পুরোটা টিন দিয়ে আটকা হয়ে যাব, আটকে দিব আর কি। আর এই যে এই পাশে উপরে বেলকি হইব, নিচে বেলকি হইব, মাঝখানে নেট হইব। তো পিছন মুড়ে আটকে দেওয়ার কারণ হইতেছে পিছনে দাঁড়ানোর মতো কোনো সিস্টেম নাই। আর পিছনে যে পর্দাটা দিয়ে দিব, তো সেই পর্দাটা দিতে গেলেও এক জায়গায় দাঁড়াইতে হইব, কিন্তু দাঁড়ানোর মতো কোনো ই নাই কাঁচার। আর ওই পাশে অনেক উঁচু, উঁচুর কারণে ওইখানে এই কারণে ভাবছি যে একবার টিনটা আটকে দিব, বৃষ্টি নামলে ওই পাশ থেকে হেঁচা এসে আবার ভিজে যাবো গা। তো আটকে দিলে কোনো চিন্তা থাকবো না। আর এই পাশে বেলকি তিন পাশে নেট হইব, আর ওই এক পাশটা আটকানো। তো ওখানে টিন পরাইব। আর এই যে নেট লাগানো হয়ে গেছে, নিচে নিচে যে পার্টিশনে পুরোটা নেট দিয়ে আটকে দেওয়া হয়েছে। তো কীরকম হইলো বলবেন, কমেন্ট করে জানাইবেন। তো আমার কাছে খুব ভালোই লাগলো, দেখতেও একটু অন্যরকম লাগতেছে। টিন কি কাকা ওখানে পরাইবেন তাহলে? হ্যাঁ, পান খান, পান খান। চুন পাইছেন না? আমারে যদি কয়ে দিতেন বাজারের টাইমে, আমি বাজারে গেলাম, তাহলে চুন পান নিয়ে আইছি, তাহলে চুনের কথা কইলে আমি চুন নিয়ে পারতাম। 10 টাকার চুন আনলে 3 মাস খাওয়ান যাইব। পান আছে তো তাই না? পান আমি বেশি করে আনছিলাম কালকে। গরমটা পড়ছে খুব, সারাটা দিন গরম গেল, এখনো রোদ্রের তাপমাত্রা ভালোই। এই যে পিছনে টিন লাগানো প্রায় কাছাকাছি হয়ে গেছে, আর কয়েক ফেল দিলেই পিছনে বেড়া শেষ।
এই যে এবার হয়ে গেছে, এ পাশ থেকে বিকেলে রোদ আসবো না, এই যে ছায়া পড়ে রয়েছে, আর আলো বাতাসও আসবো। আর এই পাশে তো নেট হইব, এই পাশে নেট হইব, আর উপরে যে বেলকি, উপরে বেলকি থাকবে। তো যে বেড়া দেওয়া শেষ হয়ে গেছে, পিছনে পুরোটাই কমপ্লিট। এখন সামনে এ পাশে নেট লাগাইব, দেখা যাক। তো দেখতে দেখতে শেষ হয়ে যেতেছে মুরগির ঘর। তো কবে মুরগি ওঠাবো একটা আশায় রয়েছি যে কবে মুরগি ওঠাবো। তো কালকে সম্ভবত কাজ শেষ হয়ে যাব। তো কালকে শেষ হয়ে গেলে তারপরে আস্তে আস্তে আমরা মুরগি ওঠানোর চেষ্টা করবো। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য, ভালো জাতের জানি মুরগি উঠাইতে পারি, ভালোভাবে জানি পালতে পারি মুরগি। তো যেভাবে দেওয়া হয়েছে তো খামারটা মানে খামারই আবার না বললেও চলে, কারণ খামার হচ্ছে অনেক বড়, খামারটা তো এত বড় না, তবুও খামারই আর কি, ছোট হইলেও খামারই। তো এই যে খুব ভালো লাগতেছে দেখে, অনেক ভালো লাগতেছে। তো শেষ পর্যন্ত দেখি কি করে কাকারা। তো এই যে নেট বিছানো হয়ে গেছে, এখন নেট পরাইব, মাপ দিয়ে কেটে নিতেছি। তাহলে খালি 21 কেটে নন, এই যে মাপ দিয়ে সোজা করে দেন কাকা, একটু আপনি ই ধরেন,
একেবারে ওই মাথা থেকে শুরু করে এই মাথা একবার হলো যান, হ্যান তেন শুরু করে হ্যান যান, তাই করবেন না, না আলাদা আলাদা।
1 ইঞ্চি কম।
দেখা।
তো এই যে নেট টানাইলাম, এখানে নোয়া মারবো, লোহা মাইরা তারপর আবার ওই পাশেরটা করতে হইব। তো মুরগির খামারের মানে ঘুরে গেছে ঘরটা, এখন একটু সৌন্দর্য ফুটে উঠছে অন্যরকম। এখন মনে হইতেছে যে না, মুরগির খামার খামার একটা ভাব আছে। যাই হোক, ছোট হোক বড় হোক, খামার তো আর কি। আর আকাশের কালারটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। লোহা বেশি গণদের দরকার নেই, সার সারি দিন। তো এইদিকে নেট লাগাইতে থাকুক, তারপরে আবার দেখি শেষ পর্যন্ত কতটুকু করা যায়। তো আমরা কাজ করতে থাকি, কাকার মানে দাদার সাথে সব কিছু আর কি একসাথে মিলে গেছে করতে আসি। তো কোন জায়গায় কোন জায়গায় ধরা লাগে, আবার সেগুলো আবার ধরতে হয়, দুজনে পারা যায় না। তো দেখতে থাকেন, নেটটা লাগেনি একবারে।
তো এই যে আমাদের আজকের মতে কাজ শেষ, এখন কাকারা চলে যাব। তো এই যে এই পাশে নেট লাগানো হয়েছে, এই পাশে নেট লাগানো হয়েছে, আর নিচে হয়েছে। এখন বাকি রয়েছে ওই পাশে নেট লাগানো বাকি রয়েছে, আর এই যে সামনে টিন লাগানো বাকি রয়েছে, পিছনেও টিন লাগানো হয়েছে। ওই যে এখন শুধু সামনে টিন লাগানো বাকি রয়েছে, উপরে আর এই যে নিচে। তো
আর হলো এই 25।
টিন হইতেছে উপরে আর নিচের জন্য টিন আনতে হইব। এক ফাইল টিন রয়েছে, মানে 12 ফাইল টিন আনছিল, তো পিছনে 11 ফাইল লাগছে, আর এক ফাইল টিন ওই যে বাকি রয়েছে। ওই এখন এই যে এই জায়গায় নিচে আর উপরে কতটুকু টিন লাগবে ওটা মাপ দিতেছে, মাপ দিয়ে সেই অনুযায়ী টিন আনবো। আর নেটে সম্পূর্ণ হয়ে গেছে, নেটে কোনো কম পড়ে নাই, টিনও কম পড়তো না, কিন্তু টিন শুধু পিছনের ডাই দিছিল মাইপে আনার জন্য বলছিল, সামনের আনতে পরে বলছে যে সামনের জন্য পরে মাইপে দিমুনি, তখন আইনো, এই জন্য আর সামনে আনা হয় নাই।
নেট একবারে পুরোটা খাবে কেন?
হ্যাঁ, তো যাই হোক মাপ দিয়া রাইখা তারপরে তারা চলে যাব।
বেশি হয় না।
আর উমরের বাবা তারপরে আবার হাত মুখ ধুয়ে আবার যাইব ওই টিন আনতে, টিন আনান লাগবো। আবার এই যে জায়গায় দরজা দিছে, দরজার টিন আনতে হইব, তারপর দরজার মধ্যে আরো যা লাগে ওগুলাও আনতে হইব, কবজা শিকল, তো ওগুলা আনতে যাইব একটু পরে। তো যাই হোক আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।